আমাদের কাছে দুই লক্ষ টাকা চাইছে, আমরা এই টাকা দিতে পারিনি দেখে আমাদের এই সবাই বাদ করে দিয়েছে।
মেডিকেল কলেজে দু হাজার পনেরো সাল উদ্বোধনের পর ফেব্রুয়ারি মাস থেকে জয়েন করি জয়েন করি তারপর দু হাজার বাইশ সনে যে কুদ্দুস সে ঠিকাদারের কাজ পায়। কাজ পাওয়ার পর ওই সময় যোগসূত্র হইয়া সাইদুর রহমান ও কুদ্দুস টাকা নেয়। সাইদুর রহমান নেয় পাঁচ লক্ষ, কুদ্দুস নেয় দুই লক্ষ। দু হাজার বাইশ সনে কুদ্দুস কাজ পায় আউটসোর্সিং হিসাবে। অনেকের কাজ দিয়ে এরকম টাকা নিছে। শুধু আমি ভুক্তভোগী না, আমি নিছি, আমি লাইব্রেরিতে ডিউটি করি ভালো পোস্ট, এই জন্য আমার কাছ থেকে নিয়েছে দুই লক্ষ, অন্যান্য কাজ দিয়ে অনেক টাকা নিয়েছে, প্রায় এক লাখ ষাট সত্তর আশি দুই লক্ষ টাকা নিয়েছে। আর সাইদুর রহমান আমার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নিয়েছে এই বলে যে খাদিজা সাইদুর রহমান হচ্ছে পটুয়াখালী মেডিকেল কলেজের অ্যাকাউন্টেন্ট অফিসার, এই এই বলে টাকা নেয় আমার কাছে যে খাদিজা আপনি অনেক বছর ধরে চাকরি করেন, আপনার চাকরি আমি স্থায়ী করে দিতে পারবো, এরকম অনেকদিনই বলে। বলার পর আমি তারপর ওই করি না। তারপর একদিন বলে কি যে খাদিজা ভাই যে আমি কথাগুলো বলি আপনি খেয়াল করেন না, একসময় আমার কথা স্মরণ করবেন। তারপর এই শুনে বাসায় এসে আমার হাজব্যান্ডের সাথে মা বাবার সাথে আলাপ করি, তারপর আলাপ করি, তারপর অফিসে এসে সাইদুর রহমানের সাথে আলাপ করি যে স্যার আপনি যে স্থায়ী করার জন্য পাঁচ লক্ষ টাকা চান, যে এই ডকুমেন্ট কি, ডকুমেন্ট কি আপনিও চাকরি করেন আমিও চাকরি করি, বিশ্বাসের উপরে টাকা দেবেন। আমি কি না একটা ডকুমেন্ট লাগে। বলে কি এসব টাকার ডকুমেন্ট রাখা যায় না। আমি কি তারপর স্যার ডকুমেন্ট কি? আপনার পারিবারিক সাক্ষী থাকবেন না, আপনার আত্মীয় স্বজন রাখবেন। তাই পারিবারিক সাক্ষী রাখছি, রাখে সাইদুর রহমান কুদ্দুস আমার বাসায় এসে খাওয়া দাওয়া করে তারপরে পাঁচ লক্ষ টাকা সাইদুর রহমান কুদ্দুস এসে দোনোজনে নিয়েছে। এই সাইদুর রহমান সে একজন স্বাস্থ্য সহকারী, সে পটুয়াখালী মেডিকেল কলেজের অ্যাকাউন্টেন্ট অফিসার হয়ে আসে কিভাবে? এবং কুদ্দুস কালো তালিকাভুক্ত একজন লোক। এই সাইদুর রহমান এই কুদ্দুসের মানে কুদ্দুসের কাছে যে টাকা নিয়ে দুই লক্ষ টাকা খাইয়ে তারপরে এই কাজ দেয় কুদ্দুসের, কিন্তু কুদ্দুস কালো তালিকাভুক্ত। এই আমার আত্মীয় স্বজনের কাছে এবং আমার ছোটো বোনাই বাহিরে থাকে, তা বোনের কাছ দিয়ে অন্য টাকা এবং আমার কিছু গুছানো টাকা, তারপর আমার আত্মীয় স্বজনের কাছে টাকা আনিয়ে তারপর টাকা দিছে এই সাইদুর রহমান এবং কুদ্দুসের। কিন্তু এই টাকা চাওয়ার পরে এই আমার দুজন যোগসূত্র এই ষড়যন্ত্র করে আমার চাকরি থেকে বের করে দিয়েছে। এই স্বাস্থ্য সহকারী একজন সাইদুর রহমান সে কীভাবে অ্যাকাউন্টেন্ট হয়, এইটা আমার এই জনগণের কাছে এবং সরকারের কাছে, মিডিয়া ভাইদের কাছে এইটা আমার প্রশ্ন রয়ে গেল। এই আর আমার সূক্ষ্ম বিচার।
আমি মোহাম্মদ লোকমান, পটুয়াখালী মেডিকেল কলেজে আউটসোর্সিংয়ে ইলেকট্রিশিয়ান পোস্টে চাকরি করতাম। ওখানে এপ্রিল মাসে বাইশ সালে আমি কন্ট্রাক্টরের সাথে কথা হয়, তখন বলে যে এটা অফিসে সাইদুর রহমান আছে, তার সাথে যোগাযোগ করো। তারপর তার সাথে যোগাযোগ করার পরে বলতেছে অফিস চাকরি করতে হইলে দুই লক্ষ টাকা লাগবে। তখন আমি দুই লক্ষ টাকায় রাজি হই। তাই আমি দুই লক্ষ টাকা দিয়ে বাইশ সালে এপ্রিল মাসে সাইদুর রহমান এবং ঠিকাদার কুদ্দুস এই দুজনের হাতে এই দুই লক্ষ টাকা দিয়ে ঢুকি। ঢোকার পরে আমরা প্রতি মাসে এক হাজার করে অফিসের খরচা হিসাবে নিত। আবার তিন মাস চার মাস পরে বলতো যে বরাদ্দ নাই বরাদ্দ নাই, এই বললে আবার চার হাজার পাঁচ হাজার করে আমাদের সবার কাছ থেকে নিত, তিরিশ জনের কাছ থেকে। তারপরে এই যে চব্বিশে আগস্টে ওই যে বৈষম্য বিরোধী আন্দোলন হইল, দেশ পরিবর্তন হওয়ার পর কন্ট্রাক্টর বলতে আছে আর সাইদ বলতে আছে যে তোমরা যদি এখন চাকরি করতে হয় তাহলে তোমাদের দুই লক্ষ করে টাকা দিতে হবে, যদি টাকা না দাও তাহলে এখানে আর চাকরি করতে পারবো না। আমরা গরিব মানুষ এত টাকা কোথায় পাবো? আমরা বলছি যে না, টাকা দিয়েই তো ঢুকছি, আবার টাকা দেবো কমায়, অফিসিয়াল যে সময় যে খরচা লাগে আমরা তো দিতেই আছি, না এখন টাকা না দিলে আর তোমরা থাকতে পারো না। তারপরে একটা লিস্ট আইনা এখন স্যার বলতেছে যে এই কুদ্দুস ঠিকাদার তোমাদের লিস্ট দিয়ে গেছে, এই এই লোক তোমরা চাকরিতে থাকতে পারো না, তোমরা আজকেই অফিস থেকে নামিয়ে দাও। তাই আমাদের অফিস থেকে তারাই নামিয়ে দিয়েছে যে তোমরা টাকা দিতে পারবে না, তাই তোমরা থাকতে পারবে না, আমরা নূতন লোক নিব।
সালামু আলাইকুম। আমি পটুয়াখালী মেডিকেল কলেজে চাকরি করছি আট দশ বছর। আমরা চাকরি করার প্রথম থেকে আমাদের সাইদুর রহমান আমার কাছ থেকে তিন লক্ষ টাকা নিচ্ছে। নেওয়ার পরে তারপর আবার বলছে কি যে তোমরা চাকরি করো, তোমাদের কোনো টেনশন নাই, তোমরা তো সামনে সরকারিভুক্ত সরকারি চাকরির নিয়ম কানুন আসতে আছে, তোমরা এত বছর ধরে চাকরি করছো, তাই এখন একটা নিয়োগ আসছে, তুমি কিছু টাকা দাও, আমি তোমার সরকারি চাকরির ই করে দেবো। এ পরে আমাকে কাছ থেকে আমার কাছ থেকে আবারও পাঁচ লক্ষ টাকা নিচ্ছে সাইদুর রহমান আর ওই কুদ্দুস ছিল। নিয়ে হে পরে আবার আমরা তো এই চাকরি করতে আসি, করার পর থেকে আমরা ভালো আমাদের সাথে আচার আচরণও ভালো করে নাই উনি। আমরা যদি চাকরির কোনো একটা কাজ একবার করা লাগে নাই, সেইটা আমাদের হাতে দুইবারও করাইছে। আমরা লাইব্রেরিতে চাকরি করছি আমরা দুইজন। এই এখন আমরা এই ইতে টাকা চাইছে, আবার নিয়োগ করছে ওই ইর দুই লক্ষ করে টাকা চাইছে সাইদুর রহমান আর ওই কুদ্দুস। কুদ্দুস বলছে যে সে আমার যে আদেশ দিয়েছে সাইদুর রহমান, ওইভাবেই আমি কাজ করব।